সরো সরো, কি বাবা
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
এই শ্রীমতী,
হরে হরে।
এই দেখ না, আমার বসনটা ওখানে রেখেছি, আমারটা পাচ্ছি না।
পাচ্ছিস না?
না।
ভালো করে দেখ, আমার বসনটা বলে এদিকে চুরি করেছে। দেখি কি গো, আমার বসনটা নিয়েছো?
কৃষ্ণ হরে হরে।
এ ললিতা, এটাও নেয় না।
এ না, ওটা তোর না।
এই আমারটা কোথায় গেল?
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই শ্রীমতী, কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
এ শ্রীমতী,
হরে রাম
এই এটা আমার না?
হরে হরে। হ্যাঁ, মনে হয় তোর ওইটা।
এটা আমার না?
হ্যাঁ দেখ তোর ওইটা।
এবার এটা আমার দিয়ে দে, আমার শাড়ি, আমার এগুলো না সবই আমার। দাও খোলো। তুমি আমার শাড়ি খুলছো কেন? কেন?
এই শ্রীমতী, এ ওটা তোর না।
আরে না খোলো, এটা আমার।
না না, ওটা তোর না।
তাহলে আমারটা কোথায় যাবে?
তুই ভালো করে খুঁজে দেখ।
আমারটা কই? আমার শাড়িটা কই? এটা
না, এটা তোর না।
এটা বলে আমার না। কি গো আমার শাড়ি? হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ, এ ললিতা, আমি এই দিকটা খুঁজে আসি। হ্যাঁ হ্যাঁ,
এই শ্রীমতী, বলছি একটা জিনিস লক্ষ্য করেছিস?
কি আমি তো খেয়াল করিনি।
তুই খেয়াল করিসনি?
না,
তুই ভালো করে এই দিকে কান পেতে শুনে দেখ।
এই কদম গাছে ঝনঝন করছে।
হ্যাঁ, তাই আমি বলছি কি জানিস, তুই এই সখীকে আগে দেখতে পাই।
এসে কি তুই যা দেখে আয়। ভয় লাগে। এই তুই যা,
তুই আগে যা।
আমি আগে যাবো। আচ্ছা তাহলে তুই আমার পিছে পিছে আয়। হ্যাঁ, সবাই আমার পিছে পিছে আসো। হ্যাঁ, কদম গাছে না জানি ভূত ভূত আছে নাকি।
কি হলো?
এসো কি,
হ্যাঁ বল।
এসো কি, কদম গাছে কালা চোর
ওই নন্দের বেটা কেলে ছোড়া, হ্যাঁ ওই নন্দের বেটা কেলে ছোড়া, দেখ দেখ আমাদের বসনগুলো না ওই কদম গালে গাছের ডালে ঝুলিয়ে রেখেছে।
হ্যাঁ কালাচোরা। হ্যাঁ এসো কি উপরে উঠিস না, জলের মধ্যে গলাটা ডুবিয়ে রাখ।
এই সখী তুই বস, তুই বস, তুই বস।
না না,
আমাদের এখন কি হবে বলতো?
কি আর হবে, বসনগুলো চাইতে হবে।
বসন চাইতে হবে।
হ্যাঁ না, আমি একা চাইতে পারবো না গো।
ঠিক আছে, তুই আগে চেয়ে দেখ। তাহলে
এই যে আসো, তুমি একটু আসো, যাও না, আমি তো যাইতো না। এ গোবিন্দ, আমাদের বসনগুলো দান করো।
বসনগুলো দান করবো।
হ্যাঁ
এই আমি কি বসন দিয়েছি নাকি আমি দান করবো?
কেন, তোমার পিছনে বসনগুলো যে ঝুলছে।
ও
এই যে আমাদের বসন দিতে বলছে।
বসন দেবো নাকি?
হ্যাঁ বসন দিতে বলছে।
বসন, এই শোনো, বসন আমি দিতে পারি, তবে তিনটি মাত্র শর্ত আছে।
হ্যাঁ হ্যাঁ কি?
দুটি বাহু তুলে সূর্যদেবকে প্রণাম করতে হবে, আমার নয়নে নয়ন রাখতে হবে, আমার বদনে বদন রাখতে হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে বসন দেব।
শোনো, নয়নে নয়ন রাখতে পারবো না, বদনে বদন রাখতে পারবো না, তবে দু হাত তুলে বসন চাইতে পারবো, তাই না? সবাই মিলে হাত তুলে গো মা, ওরে বাবা রে, একবার সবাই মিলে হে কৃষ্ণ হে গোবিন্দ, একবার কৃপা করে দর্শন দাও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Krishna.
আছে এই যে বন্ধু, সবার বসন দিলে আর আমাকে কেন ফাঁকি দিচ্ছ? আমারটা দাও।
আসতে সবাই চালায়, আমি শুনতে পাচ্ছি না কিছু।
আচ্ছা দাও না বসনটা।
এই শোনো না,
হ্যাঁ বলো।
এই নিশি প্রভাত হয়ে গেলে
হ্যাঁ নিশি প্রভাত হলে
আমার মা যশোমতী দণ্ডে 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 ক্ষীর স্বর্ণ ভরি দেয়।
আমার মা যশোমতী। ওরে বাবা, দণ্ডে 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 মানে পাঁচ ছয় বার, তার মানে পাঁচ ছয় বার তোমার মা তোমাকে ননি খাওয়ায়, তাই তো?
আরে ভাই ছোট গোপাল না।
ওরে বাবা, কি ছোট গোপাল, রমণীদের বসন চুরি করতে শিখে গেছে ছোট গোপাল। হ্যাঁ শোনো, তা তোমার মা দণ্ডে দণ্ডে ননি সেবা করায়, তা আমরা তোমাকে কি করব?
হ্যাঁ
আমরা কেন তোমাকে সেবা করাবো?
এ মা, তোমরা যদি কিছু না সেবা করাও তাহলে আমি তো তোমার বসন দেব না, তাহলে তোমার আর ঘরে ফিরে হবে না।
হ্যাঁ কেন? সর্বনাশ। এসো কি, তোরা সকলেই ঘরে ফিরে যাবি, আমি যদি ঘরে না যাই আমার জটিলা কুটিলা শাশুড়ি ননদি না জানি এই ঘাটে আসলে আমার কত কলঙ্ক হবে। তাই বলি সখী, বল না আমি এখন কি করব?
তাই কর।
যা বলছে তাই করব। সর্বনাশ, পড়েছি বিপাকে, এখন যা বলবে তাই শুনতে হবে, তাই না? হ্যাঁ শোনো, তুমি এখন আমাদের দিয়ে যা করাবে আমাদের তাই করতে হবে, আমাদের কুলমান বাঁচাতে হলে, তাই না?
বলো
তা বেশ বেশ, আজ আমরা তুমি কি বলো আমি তোমাকে তাই করব।
কি বলো তাই করবা?
হ্যাঁ।
আমায় খেতে দাও না, আমি তোমায় বসন দেবো।
ও তোমাকে মানে খাওয়াতে হবে, তা আমরা কি খাওয়াবো তোমাকে?
হ্যাঁ হ্যাঁ। এ কি তোমরা কি জানো না আমার সেবার কখনো অভাব হয় না গো?
না। কেন?
এই ব্রজবাসীর দ্বারে দাঁড়িয়ে যে ভিক্ষা করে নিয়ে সবাই কিছু দাও, তাতেই আমার পরিপূর্ণ হয়ে যাবে।
হ্যাঁ। ও বাবা, প্রতি বছর ঘরে ঘরে ননি মাখন চুরি করে খায়। হ্যাঁ বাবা বাবা, কি চোর কি চোর। আবার বলছে ঠিক আছে, আমাদের কুলমান বাঁচাতে ঘরে ফিরতে তুমি এখন যা বলবে আমাদের তাই করতে হবে। জয় রাধে, কেউ উঠবে না। আমাদের পরে আবার বড় ভালো দল আছে, তিনি পালা কীর্তন গাইবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
আস্তে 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 আস্তে। তাই আমাদের আমাদের পরে আবার পরবর্তী সম্প্রদায়
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
আস্তে আস্তে। আমাদের পরবর্তী সম্প্রদায় তিনি ভালো কীর্তনিয়া, তিনি ভালো লীলা করবেন, পালা গাইবেন, আপনারা কেউ উঠবেন না। তাই আজ সকল সখীগণ কৃষ্ণ সেবার জন্য যাচ্ছে, আপনারা সকলে কৃষ্ণ সেবার জন্য দান করবেন, কেউ ফিরাবেন না, কেমন? সবাই
Hare Krishna Hare Krishna
সবাই কৃষ্ণ সেবার জন্য দান করুন।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আস্তে আস্তে। ও মনের অভিমানে যাই গো রাধে, মনের অভিমানে যাই গো রাধে, ও সে মুখ তুলে না ফিরে যায়, তোর কালা চাঁদে চললো মথুরায় রাধে গো, তোর কালা চাঁদে চললো মথুরায়। মনের অভিমানে যাই গো রাধে,
Krishna Krishna Hare Hare,
অভিমানে যাই গো রাধে, মুখ তুলে না ফিরে যাই, তোর কালা চাঁদে চললো মথুরায় ও রাধে গো, তোর কালা চাঁদে চললো মথুরায়।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare
ওরে পরাণ খুলে রে, হরে রাম হরে রাম রাম রাম
Hare Hare.
Hare Krishna Kanaiya, সকলই ভুলেছি তোরে পাইয়া। কৃষ্ণ কানাইয়া, সকলই ভুলেছি তোরে পাইয়া। জয় রাধে। বন্ধু, তুমি আমার বসন দাও। শোনো, তাই এবার রাধারানী আমার রাধারানী আমার ঘরে ফিরে যাচ্ছে, বলছে আর থাকা যাবে না, আমি বসন পেয়ে গেছি, আমার কুলমান বাঁচাতে এবার ঘরে যেতে হবে। চলো চলো, আমার কুলমান বাঁচাতে আমায় আজ ঘরে ফিরে যেতে হবে। চলো চলো চলো।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram
আছে কি হলো, তুমি আমার কলসিটা ভেঙে দিলে কেন? আমি জল নিয়ে যাবো কি করে?
ওগো শ্রীমতী, তুমি এই যমুনার ঘাটে এসেছো, আর ঘরে ফিরে যেও না, এসো আমার বামে এসে তুমি দাঁড়াও।
সখী, আমি আর ফিরে যাব না কৃষ্ণ বাজিনীর ঘরে। আজ আমি আমার বধূর বামে দাঁড়াবো। যে যাই বলুক না, কলঙ্ক দিক না কেন, যেন আমি বধূর হয়ে থাকতে পারি। আর এবার শ্রীমতী রাধারানীকে বলছে, সখীবৃন্দ বলছে, ও রাধে, আমরা স্নান করে ঘরে যাব, তবে ভালো তো আমরা যুগল বদন দর্শন করে যাব। একবার তোরা যুগলে দাঁড়া, আমরা বৃন্দাবনে যত সখী আছি সবাই যুগল বদন দর্শন করবো। এবার রাধা গোবিন্দ যুগলে দাঁড়াচ্ছেন। জয় রাধে। ওমা, আমার রাধা কৃষ্ণ যুগলে দাঁড়াচ্ছে। আপনারা যদি কেউ মনে করেন যুগলে দক্ষিণা দান করবো, যুগলে দক্ষিণা দিতে পারেন। কেমন? আজ রাধা গোবিন্দ আমার যুগলে দাঁড়ান। আমার এই দাঁড়ালো রে আমার স্বামীর বামে, আমার রাই দাঁড়ালো রে স্বামীর বামে।
রাম রাম
ওগো মধুর মিলন হইল বৃন্দাবনে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওগো মধুর মিলন হইল বৃন্দাবনে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
ভ্রমর বলে ও ভ্রমরি, আমরা দুজনে, আমরা দুজনে।
হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে রাম হরে রাম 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 হরে হরে।
আরে ময়ূরী বলে ও ময়ূরী, আমরা দুজনে, আমরা দুজনে। ভজ মন রাধে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওরে জয় রাধে গোবিন্দ, ভজ মন রাধে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওরে জয় রাধে জয় শ্রী রাধে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় রাধে জয় শ্রী রাধে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় রাধে গোবিন্দ, ভজ মন শ্রী রাধে।
হরে রাম হরে রাম
রাম রাম হরে ওরে রাধা গোবিন্দ লীলা এইখানে রইল। হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধা গোবিন্দ লীলা এইখানে রইল। হরে রাম হরে রাম
ভিডিও করে তার তার বেশি
বদন ভরে সবাই তোমরা হরি হরি বলো। ওরে বদন ভরে সবাই মিলে হরি হরি বলো। ওরে রাধে গোবিন্দ বলো, রাধে গোবিন্দ। ওরে রাধে গোবিন্দ বলো, রাধে গোবিন্দ। জয় রাধে রাধে গোবিন্দ বলো। রাধে রাধে গোবিন্দ বলো। জয় রাধে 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 শ্যাম।
সুমি সুমি
জয় রাধে শ্যাম। হরি বল।
আর তিন মিনিট অন্য আইব।
হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।